তো আজকে আমরা আলোচনা করব সৃষ্টি তত্ত্ব, যেটা আমরা অনেক ইউটিউবারের কাছে বা ইউটিউবে ভিডিওতে আমরা দেখি যে শাস্ত্র জ্ঞান তো নাই, উল্টাপাল্টা কথা বলে সব, মানে মানুষকে বোঝায়, অথচ কি বলে আমাদের,
যেগুলো সব বিকৃতি থাকে, যা থেকে মানুষ ভুল
হ্যাঁ এখন ভুল পথে চালনা হয়।
পরিচালিত হচ্ছে।
তো আমরা আজকে আলোচনা করব পুরাণে কি লেখা আছে, বেদে কি লেখা আছে, সেটাই আলোচনা করতেছি। তো প্রথমে চাই আমি সৃষ্টি তত্ত্বটা একটু আপনি বলবেন।
হ্যাঁ, সৃষ্টি তত্ত্ব এই সাধারণ তথ্য নয়। এই নিরাকার ব্রহ্ম হইতে সৃষ্টি তত্ত্ব সৃষ্টি বিশাল আকার, সমুদ্রে ন্যায় বিস্তৃত, মহাকাশের ন্যায় সে পরিব্যাপ্ত। এই সৃষ্টি তথ্য এই ক্ষুদ্র মুখে আলোচনা করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না। যতটুকু সম্ভব পুরাণগত ভাবে স্কন্দপুরাণ, শিবপুরাণ, শ্রী বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণে আমি যতটুকু পেয়েছি তার থেকে আপনাদের কাছে এই সৃষ্টি তথ্য যতটুকু সম্ভব আমি বিস্তারিত বলার চেষ্টা করব। এই সৃষ্টি তথ্য বলছে, সৃষ্টির আদিতে অনন্ত মহাকাশ ছিল পরিবৃত, সেখানে জল, বৃক্ষলতা কিছুই ছিল না, শুধু জল, জল আর জল। এই জলের মধ্যে মহাকাশে ওমরূপী কুণ্ডলিতে আবদ্ধ ছিলেন নিরাকার ব্রহ্ম। এই নিরাকার ব্রহ্ম ওমরূপী কুণ্ডলী ভেদ করে সাকার পাবার আশায় ওমরূপী কুণ্ডলী থেকে বেরিয়ে মহাকাশে বিরাজিত হতে থাকলেন। এইভাবে মহাকাশে বেরিয়ে এসে নিরাকার ব্রহ্ম চিন্ময়ী সত্তার পরিবর্তনের জন্য ওনারা কি করলেন, এক এক করে অনন্ত শয্যায় শায়িত অবস্থায় শ্রীহরি বিষ্ণুকে দেখা গেল। তার পর মুহূর্তেই নাভিমূলে শ্রীহরি বিষ্ণুর নাভিমূলে পদ্মর উপরে দেখা গেলেন ব্রহ্মদেব। আর নিরাকার অনন্ত জ্বলন্ত স্তম্ভরূপী দেখা গেলেন মহাদেব, দেবের দেব মহাদেবকে। তারা কিন্তু কে কিভাবে সৃষ্টি হলেন তা কিন্তু প্রকাশ কিন্তু করা যায়নি।
হঠাৎই প্রকাশ পেলেন পঞ্চভূতে এসে নিরাকার ব্রহ্ম তিন রূপে প্রকাশ পেলেন। প্রথম অবস্থায় সৃষ্টি রক্ষা জন্য প্রথমে জলচর এককোষী জীব সৃষ্টি করলেন। কে? শ্রীহরি। এককোষী জীবের সাথে সাথে তিনি আদ্যাশক্তি মহামায়াকে বামমূলে সৃষ্টি করে নিলেন, নাহলে সৃষ্টি তথ্য সঠিক হবে না। তাই তিনি বাম মূলে একই সাথে বাম মূলে তৈরি করে নিলেন এককোষী জীব আর আদ্যাশক্তি মহামায়াকে। এই ওমরূপী কুণ্ডলী ভেদ করে যখন তারা সাকার পেলেন, পঞ্চভূতি আসলেন। এই পঞ্চভূতি এসে তাদের ব্রহ্মা বিষ্ণু কারোর সাথে কারো দেখা ছিল না, কাউকে দেখতে পেলেন না। তখন ব্রহ্মদেবের মনে একটি অহংকার জাগলেন যে পৃথিবীতে এই নিরাকার ব্রহ্মে আমি একমাত্র, আর বোধহয় কেউ নেই। তার কোত্থেকে সৃষ্টি হলো সেটা জানবার জন্য পদ্ম ডাঁটা ধরে নিচের দিকে নামতে থাকলেন। কে নামতে থাকলেন? তিনি হলেন ব্রহ্মদেব।
ব্রহ্মদেব।
নামতে নামতে যখন তিনি একদম পদ্ম ডাঁটার শেষ মূলের শেষ প্রান্তে এসে পৌঁছালেন, তখন দেখলেন শ্রীহরির নাভি থেকে ওই পদ্ম ডাঁটাটা বেরিয়েছে। তখন শ্রীহরির নাভি থেকে যখন পদ্ম ডাঁটা বেরিয়েছে, তখন ব্রহ্মদেবের মনে অহংকার দেখল, আমি প্রথম সৃষ্টি হয়েছি। এবার শ্রীহরি আর ব্রহ্মদেবের মধ্যে এখানে একটা বতসা তর্কযুদ্ধ শুরু হলো। যখন তর্কযুদ্ধ শুরু হলো, সেই মুহূর্তে মহাকাশে যিনি নিরাকার ব্রহ্মরূপী ছিলেন, জ্বলন্ত স্তম্ভরূপী ছিলেন, তিনি দৈববাণী করলেন, যেখানে বড় ছোট বলে কেউ নেই, এখানে বড় ছোট বলে কেউ নেই, তোমরা যদি বড় ছোট নির্ণয় করতে যেও না, যদি বড় ছোট নির্ণয় করতে যাও, এই যে নিরাকার জ্বলন্ত স্তম্ভ, এই স্তম্ভের তল দেশ তোমরা নির্দেশন করো। তোমাদের সামনে যে এখন জ্বলন্ত স্তম্ভ ভেসে উঠেছে, সেই ভেসে ওঠা স্তম্ভের তলদেশ, ঊর্ধ্বদেশ কোথায় আছে তা খুঁজে বের করো, নিজেদের মধ্যে তর্ক করো না। আস্তে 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 সে ব্রহ্মদেব উপরিভাগ অনন্তকাল খুঁজেও আর তলদেশ খুঁজে পেলেন না। ঠিক তদ্রূপ শ্রীহরি বিষ্ণু নিম্নভাগে খুঁজতে খুঁজতে অনন্তকাল ধরেও ঘুরে তার তলদেশ কোথায় সেটা খুঁজে পেলেন না।
তখন প্রকাশ পেলেন ওমরূপী নিরাকার জ্বলন্ত পিণ্ডের মাঝখানে মহাদেব। তিনি বললেন যে আমরা একই অভিন্ন, এক নিরাকার ব্রহ্ম হইতে আমাদের সৃষ্টি। কেউ হবে সংহারকর্তা, কেউ হবে পালনকর্তা, কেউ হবে সৃষ্টিকর্তা। তাই আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে লাভ নেই। তোমরা তো তলদেশ খুঁজে কেউ পেলেই না, তাহলে এবার আমি জ্বলন্ত অগ্নির মতো জ্বলন্ত একটা স্তম্ভ, সেই স্তম্ভের তলদেশও তোমরা খুঁজে পেলে না, তাহলে এবার আমাদের মাঝখানে ঝগড়া করে লাভ নেই, ক্যাচাল করে লাভ নেই, কেউ বড় কেউ ছোট নয়, সকলেই সমান।
পেলে না।
তাই ব্রহ্মদেব সৃষ্টির কাজ নিলেন। শিবপুরাণ বলে, আমার কথা নয়, স্কন্দ পুরাণ বলে, সেটি আমার কথা নয়, শ্রী পদ্মপুরাণ, পদ্মপুরাণ মতে এই তথ্যই প্রকাশ পেয়েছে সৃষ্টিতে। তাহলে এবার সৃষ্টি কিভাবে হলো? এক নিরাকার ব্রহ্ম থেকে চারজন সৃষ্টি। কে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর আদ্যাশক্তি মহামায়া।
মহেশ্বর, মহামায়া।
এই মহামায়ার সৃষ্টির কারণেই হচ্ছে এই বিশ্ব জগৎ সৃষ্টি। তাই তো তিনি বলেছিলেন, আমি মহামায়া মায়ারূপে বিশ্বে বিরাজিত, আমি জীবকে মায়াবদ্ধ করে স্বেচ্ছায় লীলা সাঙ্গ করেছি, আমি অনন্ত অতীত, আমি মহাকাশ হয়ে মহাশূন্যে পরিব্যাপ্ত, আমি মহাপ্রাণ হয়ে সর্বজীবের প্রাণময় হয়ে আছি। বিচিত্র বেশ আমার, বিচিত্র লীলায় লীলায়িত, আমি চিরপ্রকাশমান চিরপলাতক। তাহলে এইবার এই কথাটির মানে বলছে যে এদেরকে, মানে এই যে চারজন সৃষ্টি হলেন পুরাণ মতে, এদেরকে খুঁজে পাওয়া যাবে না, কখনোই খুঁজে পাওয়া যাবে না। এরা নিরাকার ব্রহ্ম। পৃথিবীর ক্ষুদ্র তৃণ, অর্থাৎ একটা ঘাস থেকে শুরু করে ব্রহ্মাণ্ড লোকে লোকে যেখানেই যাবে সেখানেই তাদেরকে পাবে। চির প্রকাশমান, তার সব সময় প্রকাশ পাবে যদি আমরা তাদেরকে ডাকার মতো ডাকতে পারি, যখন তখন প্রকাশ পাবে।
ডাকে
চিরপলাতক, সারা জীবন মরে গেলেও আমরা তাদেরকে খুঁজে পাবো না।
খুঁজে পাবো না।
এই জন্যই এই শ্লোকে বলছি আমিটা হচ্ছে পরম ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদ্যাশক্তি মহামায়া। ইনি চিরপ্রকাশমান, চিরপলাতক, সারা জীবনের জন্য লুকিয়ে থাকে, তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। তাই সৃষ্টি তথ্য, এই যে পৌরাণিক মতে যে তথ্যটা এখানে আজকে ব্যাখ্যা করলাম, এটা আপনাদের যদি মনে কারো সন্দেহ থেকে থাকে যে পুরাণগুলির নাম পূর্বে আমি বলে গেছি সেগুলো একটু দেখবেন, সেখানে সঠিক কথাটি লেখা আছে। আর আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে এই সৃষ্টি তত্ত্ব সম্বন্ধে বিভ্রান্ত হবেন না। আপনাদের কাছে, সকলের কাছে এই অনুরোধটুকুই আমি রাখলাম।